বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন ছাদে চলে এসেছি এবং সোলারের কাছে, আর এখন আকাশ পুরো মেঘাচ্ছন্ন। আজকে আমি আপনাদের দুটো জিনিস দেখাবো। এক হচ্ছে আমার solar panel আমি কিভাবে ক্লিন করি, আর দুই হচ্ছে এই মেঘলা দিনে সোলার থেকে কি পরিমাণ কারেন্ট তৈরি হয়। আমার এটা 5 কিলোওয়াট সিস্টেম, 4000 ওয়াট প্যানেল লাগানো আছে, আর আমার 48 ভোল্টের 4 ব্যাটারি সিস্টেম, 200 অ্যাম্পায়ারের 4খানা ব্যাটারি লাগানো আছে, আর ইনভার্টার আছে লুমিনাসের 5 kVA TX 5 kVA। এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। ইনভার্টার বলার থেকে পিসিইউ বলাই ভালো। পিসিইউ মানে পাওয়ার কন্ডিশনিং ইউনিট, মানে ইলেকট্রিক যেটা আমাদের গ্রিড থেকে আসে, আর সোলার যেটা সূর্য থেকে আসে, আর ব্যাটারি, এই তিনটে জায়গা থেকে যে কারেন্টের সোর্স, এই সোর্স তিনটেকে কাজে লাগিয়ে যখন যেটা প্রয়োজন তখন সেই ইলেকট্রিকটা দিয়েই আমাদেরকে চালানো হয়। মানে পিসিইউ সেই কাজটা করে, এটা একটা কম্পিউটারও বলা যায়। তো সেই কারণে এটাকে বলা হচ্ছে পিসিইউ, পাওয়ার কন্ডিশনিং ইউনিট। এই আমি যে ইনভার্টারটা কিনেছি, ইনভার্টার খুব সহজে বললে মানুষ বুঝতে পারে, সেই জন্য ইনভার্টার বলা, না হলে এটা হচ্ছে solar pcu. তো সেই জন্য এই মেঘলা দিনে সোলার থেকে কি পরিমাণ কারেন্ট তৈরি হয় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আর বাকি সবই বলে দিলাম। আর প্যানেলগুলো সব হাই পারফরমেন্সওয়ালা প্যানেল। আর বৃষ্টি মাঝে মাঝেই পড়ছে, আবার থেমেও যাচ্ছে, কিন্তু পুরোপুরি আকাশ মেঘাচ্ছন্ন। একটু দেখে নিতে পারেন, ছিটে ফোটাও আকাশের দর্শন নেই, শুধুই মেঘ আকাশে। আর সকালবেলায় খুব সামান্য সময় হলেও মানে ওই আধা ঘন্টা 40 মিনিটের জন্য সূর্যের দেখা মিলেছিল, তারপর থেকে এভাবেই চলছে। আর আমি এখন পাম্প চালিয়ে দিয়ে এসেছি, এখন ট্যাঙ্কটা ভর্তি হচ্ছে। আমি আপনাদের সঙ্গে কথা বলছি, তাই এখনই আমি আমার যে প্যানেল ক্লিন করার সিস্টেম সেটা অন করব, আর এই নজেলগুলো থেকে জল আসতে শুরু করবে, আর প্যানেলগুলো ধুতে শুরু করবে। আর আমি তখন আমার যে একেবারে বাংলা যে ঝুলঝাড়ু আছে, ঝুলঝাড়ুর মধ্যে আমি কাপড় জড়িয়ে নিয়েছি, আর সেই ঝুলঝাড়ু দিয়েই আমি প্যানেলটা হালকা করে বুলিয়ে দেবো। জাস্ট একটু ওয়াইপ না করে দিলে এই ধুলোগুলো ঠিকঠাক যাবে না। আর ধুলো কিন্তু ভালোই পড়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তবে এই ধুলোতে কিন্তু ইলেকট্রিক তৈরিতে খুব একটা ফারাক আসে না, ইলেকট্রিক আরামসে তৈরি হচ্ছে। তবে লাস্ট 3 মাস প্রায় বাদে আমি এই প্যানেল ক্লিন করতে আসলাম। আর একটা কথা আপনাদের বলবো, এগুলো সব ইনফরমেশান, ভবিষ্যতে আপনাদের সোলার সিস্টেম সবাইকেই লাগাতে হবে। আজকে হয়তো ভাবছেন এটা একটা ভুলভাল কাজ, যাদের কোনো কাজ নেই তারা এসব করে, এখন আপনারা অনেকেই ভাবেন, কিন্তু যারা লাগিয়েছেন তারা বুঝতে পারছেন যে অদূর ভবিষ্যতে আমাদের প্রত্যেককেই এই সোলার থেকে ইলেকট্রিক তৈরি করেই ব্যবহার করতে হবে। ইলেকট্রিকের প্রচুর দাম হবে, এটা একটা। আর একটা হচ্ছে আমাদের যা পলিউশন হতে শুরু করেছে, আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রাখতে গেলে, নেক্সট জেনারেশনকে অক্সিজেন দিতে গেলে আমাদেরকে এইটুকু স্বার্থ ত্যাগ করতেই হবে। তো এখন যারা আমরা বুঝে গেছি, আমরা বসিয়ে ফেলেছি, এরপরে ধীরে ধীরে আপনারা সবাই বুঝে যাবেন, সবাই বসবেন। আমি আমার নলেজ শেয়ার করে যাচ্ছি। আর একটা কথা বলছি, আমি এখন প্যানেল কেন ক্লিন করতে আসলাম, এটা কিন্তু একটা খুব ভাইটাল ব্যাপার। solar panel কিন্তু যখন তখন ক্লিন করা যায় না, হয় একদম বিকেলবেলা সূর্য যখন অস্ত চলে যায় তখন, অথবা একদম সকালবেলা যখন সূর্য সবে উঠবে উঠবে করছে বা উঠেছে কিন্তু সূর্যের কোনো তেজ নেই, সেই সময় করা যায়। এই দুটো সময় ছাড়া কিন্তু solar panel ক্লিন করা উচিত না, কারণ সূর্য যখন থাকে তখন প্যানেল পুরো হিট হয়ে থাকে, গরম হয়ে থাকে, আর তখন যদি আমরা প্যানেলে জল দিই সঙ্গে সঙ্গে কিন্তু প্যানেলে মাইক্রো ক্র্যাক এসে যেতে পারে। এই প্যানেলের ওপরে কিন্তু একটা গ্লাস আছে, সেই গ্লাসের নিচে আছে সোলার যে সেলগুলো, আর এই সোলার সেল কিন্তু খুব পাতলা, কাগজের মতো পাতলা। তো সেই সোলার সেলগুলোতেও কিন্তু মাইক্রো ক্র্যাক এসে যেতে পারে, আর সেই ক্র্যাক এসে গেলে কিন্তু প্যানেলের এফিসিয়েন্সি কমে যাবে। এইভাবে করে করে প্যানেলের এফিসিয়েন্সি কমতে কমতে এক সময় প্যানেলটাই আপনার কাজ করা বন্ধ করে দেবে। তো সেই জন্য আমরা দিনের বেলায় বা রোদ যখন থাকবে তখন solar panel ক্লিন করব না। আমি এখন করছি এই কারণেই, আপনাদেরও দেখাতে পারবো। আর সূর্য তো নেই এখন, সকাল বিকাল সবই এক, সূর্য নেই, তাই আমি এখন solar panel ক্লিন করতে এসেছি। তাই ভাবলাম এই ক্লিনেরই একটা ভিডিও হয়ে যাক, আপনাদের সঙ্গে দেখাও হয়ে গেল এই অজুহাতে, আর আপনারাও কিছুটা নলেজ পেয়ে গেলেন আমার থেকে, আমি যতটুকু বুঝি আর কি। চলুন এখন আমি solar panel ক্লিন করব, কিভাবে করব আপনারা দেখবেন। আর আমি ট্রাইপড নিয়ে এসেছি, ট্রাইপডে আমি এখন এই ক্যামেরা লাগিয়ে দিচ্ছি। আর দেখুন ট্যাঙ্কের জল ভরে গেছে, অতএব আর সময় দেরি করা যাবে না, আমি এখনই এই ভিডিও শুরু করতে চলেছি। চলুন বন্ধুরা, আমি আপনাদের কিভাবে solar panel গুলোতে জল আসছে নজেল থেকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকটা মনে হবে যেন ড্রোন শট হচ্ছে। চলুন দেখুন, আমি অনেক ওপর দিয়ে দেখানোর চেষ্টা করছি, আমি জানি না ঠিকঠাক দেখাতে পারবো কিনা। দেখুন কিভাবে নজেল থেকে জল আসছে।
দেখুন পুরোটা একবার দেখিয়ে নিই, তারপরে আমি প্যানেল ক্লিন করতে চলে যাব। নিচে ভাবছে যে বোধহয় জল ভরে গেছে, আমি এখন solar panel পরিষ্কার করছি, ওরা বুঝতে পারছে না। আমি এখন ফ্রি হ্যান্ড হয়ে গেছি, এখন দেখি কিভাবে আমি প্যানেল ক্লিন করব সেটাই আপনাদের দেখাবো। চলুন দেখুন বন্ধুরা, এটা একটা ঝুলঝাড়ু, দেখুন মোটামুটি কাজ হয়েই এসছে, আর খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায় এইভাবে করলে, এইভাবে করলে ফটাফট হয়ে যায়। আর এই যদি পোছাটা আমি না লাগাই তাহলে কিন্তু বন্ধুরা এই যে ধুলোটা বসে আছে, এই জল ওপর দিয়ে গড়িয়ে যাবে, আর ধুলো তলায় আবার যখন জল শুকিয়ে যাবে ধুলো কিন্তু সম্পূর্ণ যাবে না, কিছুটা থেকে যায়। সেই জন্যই আমি এই টেকনিকটা নিয়েছি। আর এটা কিন্তু একদম বাংলা প্রসেস, এটাতে কিন্তু ভালোই কাজ হয়। তো আমি যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর এটা কিন্তু করতে খুব কম সময় লাগে। আর একটা কথা বলবো বন্ধুরা, আপনারা কেউ কেউ হয়তো আমাকে কমেন্ট বক্সে লিখবেনও যে এইভাবে জল অপচয় হচ্ছে। কথাটা একদম ঠিক বলেছেন, জল অপচয় হচ্ছে, কিন্তু এই প্যানেলগুলোকে বাঁচিয়ে রাখলে সেখান থেকে যে পরিমাণ ইলেকট্রিক তৈরি হবে এবং যতটা কয়লা কম পুড়বে, কার্বন ফুটপ্রিন্ট বাতাসে তত কমবে, আর আমাদের অক্সিজেনের পরিমাণ তত ঠিক হবে। আর আমি আপনাদের আরেকটা কথা বলবো, আমি যেটাতে পুরো শখ, আমাদের যে ওয়াশিং মেশিন, আমরা যে অটোমেটিক ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচি, অন্তত সপ্তাহে 3 দিন বা 4 দিন আমরা ওয়াশিং মেশিন চালাই। তো ওয়াশিং মেশিনে একটা ওয়াশে কত জল লাগে বলুন তো? আইডিয়া আছে? অনেক কারু কারুর হয়তো আছে, আবার কারুর কারুর আইডিয়া নেই। আমি বলে দিচ্ছি, 130 থেকে 150 লিটার জল খরচ হয় একটা ওয়াশিংয়ে। তো আমার এখানে আমি ধরে নিচ্ছি যে 130 লিটার জল খরচ হচ্ছে, কিন্তু সেটা কতটা তাতে আয় দিচ্ছে, আয় দিচ্ছে মানে আমার পয়সা বাঁচছে তা না, আমার ইলেকট্রিক তৈরি হচ্ছে পয়সা বাঁচছে তা না, এটা কিন্তু সারা পৃথিবীর কল্যাণে এটা হচ্ছে। আর এই জলটা কিন্তু বন্ধুরা আবার মাটির তলায় চলে যাবে, সেই জলটা কিন্তু আবার আমরা পরে ফেরত পাবো। কিন্তু এতটা তুল্যমূল্য বিচার করে আমি আপনাদের বললাম, খালি কিছু কিছু বন্ধুরা কমেন্ট বক্সে লেখেন, তখন খারাপ লাগে যে আমি এভাবে জল খরচ করছি। তা কিন্তু না বন্ধুরা, জল হয়তো কিছুটা খরচ হচ্ছে ঠিকই, কিন্তু অন্যদিকে লাভ হচ্ছে। একদম প্যানেল পুরো ক্লিন হয়ে যাচ্ছে। তবে solar panel যারা লাগাবেন বাড়িতে মনে করছেন, তারা কিন্তু বন্ধুরা এটুকু মনে রাখবেন যে আপনাদের একটু খাটতে হবে, প্যানেল পরিষ্কার কিন্তু আপনাদের রাখতে হবে। আর ওই যে কথা বললাম, বৃষ্টি হয়ে গেলে আর লাগে না প্যানেল পরিষ্কার করা। আর এখন যেহেতু সূর্য নেই, প্যানেল পুরো ঠান্ডা, সেই কারণেই আমি প্যানেল পরিষ্কার করতে আসলাম। আর ভাবলাম একটা ভিডিও বানিয়ে আপনাদেরও দেখিয়ে দিই যে কাজটা কেমন হচ্ছে বা এই প্যানেল কিভাবে পরিষ্কার করা যায়। একদম পুরো এটা হচ্ছে বাংলা পদ্ধতি, তো খুব সহজেই হয়ে গেল। আমার মিনিট 5 টাইম লাগে, 5 থেকে 6 মিনিট তার মধ্যেই হয়ে যায়। শুধু তো দুবার করে বোলানো, আর একটা দেখুন একটা বোলাচ্ছি তার সঙ্গে আর একটাও করে দিচ্ছি, তাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজটা। দেখুন ফটাফট হয়ে গেল। আর বন্ধুরা এরপরে আমি আপনাদের দেখাবো আজকে যে এই আকাশের অবস্থা, এখানে এই অবস্থায় কতদূর ইলেকট্রিক তৈরি হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা আমার প্যানেল ক্লিনিং হয়েই গেল, ব্যাস পুরো আমি এখন এখানে একা। তো আমার প্যানেল ক্লিনিংয়ের কাজ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন। আর আমি এখন যাব আজকে কি জেনারেশান হয়েছে সেটা আপনাদের দেখাবো। একবার আপনারাও দেখে নিন কেমন হলো আমার প্যানেল ক্লিনিংয়ের কাজ। দেখুন এখন ঘড়িতে সময় বেলা 2টো মনে হচ্ছে বাজে, 1:30টার সময় এসেছিলাম। ক্যামেরা সেট করা এটা ওটা করতে করতে আশা করি এখন 2টোই বাজে। চলুন কিভাবে জেনারেশান হচ্ছে এখন সেটাই আপনাদের দেখাবো, কত কি কারেন্ট তৈরি হলো। এই তো আকাশের অবস্থা। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি আমার সোলারের ঘরে। ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে, প্যানেল থেকে দেখুন 284 ওয়াট আসছে প্যানেল থেকে, তার মানে সোলার থেকে এখনও ইলেকট্রিক তৈরি হচ্ছে।
আর কত ইউনিট কারেন্ট হয়েছে সেটা দেখাচ্ছি আজকে। এখন ঘড়িতে সময় বেলা 2টো, 5 ইউনিট, 5.1, দেখতে পাচ্ছেন? 5 ইউনিট কারেন্ট তৈরি হয়েছে বেলা 2টোর মধ্যে। আর এখন তার মানে দুটো কিন্তু চলছে সোলারেই সিস্টেম, কিন্তু যেহেতু 286 ওয়াট কারেন্ট তৈরি হচ্ছে, কিন্তু বাকিটা যাচ্ছে ব্যাটারি থেকে, এটা সেই ইন্ডিকেট করছে ব্যাটারি থেকে যাচ্ছে। আর ইনভার্টারের উপরে পুরো লোড রয়েছে, সেটা হচ্ছে এই লাইটটা দিয়ে ইন্ডিকেট করছে। তার মানে বুঝতে পারলেন, এই লোডটা হচ্ছে ইলেকট্রিক প্রেজেন্ট, মানে কারেন্ট রয়েছে কিন্তু ব্যবহার হচ্ছে না। এটা হচ্ছে এখন প্যানেল থেকে জেনারেশান হচ্ছে সেটা দেখাচ্ছে। এটা হচ্ছে ব্যাটারি থেকে এখন ইলেকট্রিক ব্যবহার হচ্ছে, কেননা পুরোটা সোলার থেকে আসছে না, মাত্র 200-300 ওয়াটের আশেপাশেই আসছে, ঠিক আছে। আর পুরো লোড রয়েছে ইনভার্টারের ওপরে, মানে ইলেকট্রিক এখন বন্ধ। কিন্তু বন্ধুরা, আমি সকাল 10টার সময় অন করেছি, কারণ সকালবেলায় যেখানে আমি 7টার সময় মানে সোলারে দিয়ে দিই, সেটা আজকে দিয়েছি প্রায় 10:30 নাগাদ। তো তাই মাত্র 5 ইউনিট কারেন্ট তৈরি হয়েছে, না হলে এতক্ষণে কারেন্ট তৈরি হয়ে যেত প্রায় 18 ইউনিট, 17 থেকে 18 ইউনিট কারেন্ট তৈরি হয়ে যেত এই শীতকালেই।
বন্ধুরা, ভিডিও এডিট করতে চলে এসেছি, ভিডিও এখনও শেষ হয়নি, তাই ভাবছি শেষবেলায় আপনাদের আমার এই ইনভার্টার সুবিধার জন্য বলছি, বোঝার জন্য, আমার এই solar pcu লুমিনাসের এর মানে একটা অ্যাপ আছে, মানে এই সিস্টেমটা এমনই, মোবাইলের সঙ্গে কানেক্ট করে নিলে এই সোলার থেকে কি কি আসছে, কি জেনারেশান হচ্ছে, কত জেনারেশান হচ্ছে, সবই একদম পুরো দেখে নেওয়া যায়। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি আমার মোবাইলে অনলাইনে এখন আমি কি জেনারেশান হচ্ছে। যদিও এখন 3:30 বেজে গেছে, এখন আর সেরকম কোনো মানে সূর্যের আর কোনো মানে ক্ষমতা নেই সোলার থেকে খুব বেশি কারেন্ট তৈরি করার, কারণ শীতের বেলা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি এখন আপনাদের মোবাইলে এটাই দেখাবো যে আমার সোলার থেকে কি পরিমাণ কারেন্ট এখন আদৌ উৎপন্ন হচ্ছে কিনা, আর পুরো একদম ড্যাশবোর্ড থেকে সব দেখিয়ে দেবো। চলুন, এই হচ্ছে আমার মোবাইল, আপনাদের একটু ভালোভাবে দেখাই। দেখুন, আমি লুমিনাস দেখতে পাচ্ছেন, লুমিনাস আমি অন করলাম।
এবারে এটা হচ্ছে ইনভার্টার, আর এই হচ্ছে ড্যাশবোর্ড। দেখুন বন্ধুরা, ড্যাশবোর্ডে এখন কি কারেন্ট তৈরি হচ্ছে দেখুন, 339 ওয়াট কারেন্ট তৈরি হচ্ছে। আর ব্যাটারি ডিসচার্জ হয়ে যাচ্ছে, ব্যাটারি আর চার্জ হচ্ছে না, ডিসচার্জেই যাচ্ছে। আর ইলেকট্রিক রয়েছে, ইয়েলো হয়ে আছে, মানে ইলেকট্রিক রয়েছে কিন্তু ইলেকট্রিক ইউজ হচ্ছে না। আর দেখুন ইনভার্টারের 24% ইউজ হচ্ছে। আর সারাদিনে কি কারেন্ট তৈরি করেছে 6.1 ওয়াট মানে ইউনিট কারেন্ট তৈরি করেছে। আর আরও আমি দেখাচ্ছি এবারে আজকে কীরকম ওয়েদার, দেখুন পুরো মেঘলা, কালকেও বলছে মেঘলা থাকবে আগামীকাল। আর আরেকটা ফিচার্স দেখাই, দেখুন এটা হচ্ছে গ্রাফ, সারাদিনে কীভাবে কারেন্টটা তৈরি হয়েছে। দেখুন পুরো মেঘলা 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 কেটেছে, সেই জন্য গ্রাফটা এরকম হয়েছে, না হলে কিন্তু গ্রাফটা এরকম হতো, এই উঠতো এই নামতো, মানে ঠিক একটা পিরামিডের মতো, এই উঠতো এই নামতো। আর এখানে দেখুন আজকে দেখুন সব রকম দেখাচ্ছে। আজকে ম্যাক্সিমাম ইলেকট্রিক তৈরি করেছিল 1440 ওয়াট, মানে 1440 ওয়াট কারেন্ট তৈরি করেছিল ম্যাক্সিমাম যখন হয়েছিল। আর অন্যান্য দিন কিন্তু এটা 3000-এর ওপরে চলে যায়, 3000। কিন্তু যেহেতু সূর্য নেই, কোনো এক সময় সূর্য উঠেছিল তখন ওইটুকু হয়েছিল। আর আরও একটা জিনিস দেখাই, দেখুন লাস্ট 7 দিন কত কারেন্ট তৈরি হয়েছিল দেখা যাবে, মান্থ সারা মাসে কত হয়েছে দেখুন, এটা হচ্ছে সারা মান্থ ডিসেম্বর মাস। দেখুন 1 তারিখ থেকে প্রথম দিন কত ওটা দেখাচ্ছে 15 ইউনিট, তারপরের দিন 6 ইউনিট, 2 তারিখ, 3 ডিসেম্বর মানে 20.8, 4 ডিসেম্বর 19.9। দেখুন আজ অবধি দেখুন 9 ডিসেম্বর একটু কমে গেছিলো 11.3। আর দেখুন 12 ডিসেম্বর সব থেকে বেশি হয়েছিল 23.4 ইউনিট, 13 ডিসেম্বর হয়েছিল 22 ইউনিট, 14 ডিসেম্বর হয়েছিল 22 ইউনিট। দেখুন মোটামুটি অ্যাভারেজটা আপনাদের বলে দিতে পারবো এই ডিসেম্বরের। আজকে হচ্ছে 21 তারিখ, দেখুন 21 তারিখে কত হয়েছে 6.1, ওখানে দেখেছিলেন ড্যাশবোর্ডে, সেটাই এখানে শো হচ্ছে। আর দেখুন এখানে আজ অবধি মান্থলি জেনারেশন হয়েছে 398 ইউনিট, সারা মাসে 398.9 ইউনিট কারেন্ট তৈরি হয়েছে। ডেলি অ্যাভারেজ জেনারেশন দেখাচ্ছে 19 ইউনিট।
মানে এই যে 20 দিন ধরে যে কারেন্ট তৈরি হয়েছে তার অ্যাভারেজ হচ্ছে 19 ইউনিট। যাই হোক বন্ধুরা, এটাও একটা ফিচার্স। আর আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একটা কথা বলবো বন্ধুরা, বলে শেষ করবো ভিডিও। আমি যে solar panel ক্লিন করলাম তার জন্য যে জল খরচ হলো, সেই জল খরচ নিয়ে কমেন্ট বক্সে কিন্তু আপনারা লেখেন। আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে আমরা আমাদের অটোমেটিক ওয়াশিং মেশিনে একটা ওয়াশে যদি 130-40 লিটার জল খরচ করি, আমরা তো বুঝতে পারি না, অটোমেটিক ও জল নিয়ে নেয়, নিয়ে ও নিজের মতো নিজে কাচে কেচে খোঁজ নিয়ে জানবেন 130 থেকে 150 লিটার জল খায় একবার ওয়াশ করতে ওয়াশিং মেশিনে, অটোমেটিক ওয়াশিং মেশিনে। তো সেই ওয়াশিং আপনারা সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার করেন, তাহলে কত জল লাগে, তাহলে সেইটাও কিন্তু খরচ। আর এটা কিন্তু আমি বলবো মিসইউজ, এটাকে মিসইউজ বললে ক্ষতি নেই, কারণ ওয়াশিং মেশিন কোম্পানিগুলোর উচিতই না যে এত জল নষ্ট করে জামা কাপড় কাচার বন্দোবস্ত করা। তো জল কিন্তু মূল্যবান। তো এর থেকে কিন্তু ম্যানুয়াল ওয়াশিং মেশিন অনেক ভালো, যেটা আমি ব্যবহার করি, আমার বাড়িতে রয়েছে। কেননা জল ওখানে নিজের কন্ট্রোলে থাকে খরচ করাটা, মানে তাতে করে আমি দেখেছি 40 থেকে 50 লিটার জল খরচের মধ্যে পুরো কাজ হয়ে যায়, ওয়াশিং কমপ্লিট হয়ে যায়। তাই আমি খুব এমার্জেন্সি না হলে অটোমেটিক ওয়াশিং মেশিন চালাই না, আমি ম্যানুয়াল ওয়াশিং মেশিন দিয়ে কাজ করি। মানে পুরনো ওয়াশিং মেশিনটা আমি ফেলিনি, ওটা দিয়ে কিন্তু আমি ডেলি ওয়াশ করি, কারণ জল অপচয় হয় না। আর বন্ধুরা, আমার যে সোলার থেকে সোলারের যে প্যানেলের যে জল, যে আমি প্যানেল ক্লিন করি, সেই ক্লিন কিন্তু বছরে মাত্র ম্যাক্সিমাম হলে 15 বার হয়, 15 থেকে 17-18 বার। কারণ মাসে দুবার করলেই হয়ে যায়, আর শীতকালে একটু বেশি লাগে, মাসে 3 বার করলে ভালো হয়। আর বাকি সময়টা বর্ষাকাল তো বৃষ্টি তো রাউন্ড the ইয়ার ঘুরে ফিরে হয়, ওই জন্য যখন বৃষ্টি হয়ে যায়, যেদিন করবো মনে করি আগের দিন ধরুন বৃষ্টি হয়ে গেল, আর করতে হলো না, আবার 15 দিন চলবে। এইভাবে করে গোটা বর্ষাকাল তো প্রায় 3-3.5 মাস প্যানেল পরিষ্কারই করতে হয় না। যাই হোক বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনার সবাই ভালো থাকবেন। যদি আমার এই ভিডিও ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।